ঘটনাটি নেপালের বিরাটনগর এলাকার। সেখানকার স্থানীয় একজন বাসিন্দা একটি গরু ক্রয় করে এবং সে গরু ক্রয় করার দ্বারা তারা যে এমন এক পরিস্থিতির সাক্ষী হতে যাবে তা হয়তো তারা কখনো ভাবেইনি। কিন্তু কি হয়েছিল তাদের সঙ্গে, চলুন সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তো সেই ব্যক্তি গরুটি যেদিন কিনে আনলেন সেদিন রাতের ঘটনা। সন্ধ্যা পেরিয়ে রাত যত গভীর হতে থাকে এবং চতুর্দিকে যখন শুনশান নীরবতা ছেয়ে যায়, ঠিক তখনই চতুর্দিক থেকে ভেসে আসে কুকুরের ডাক। এমনকি ক্রমশই তা বাড়তে থাকে। কিন্তু এমন ঘটনা এর আগে কখনোই এই এলাকায় ঘটেনি। কিন্তু গরুর মালিক মনে করলেন হয়তো আজকাল এলাকায় চোরের আনাগোনা বৃদ্ধি পেয়েছে, যার কারণে হয়তো কুকুরগুলো সেই চোরকে দেখে সমস্বরে আওয়াজ করছে। কিন্তু কুকুরগুলোর আওয়াজের পিছনের রহস্য সম্পর্কে কোনো খোঁজই ছিল না সে ব্যক্তির। তাদের ধারণা ছিল হয়তো চোরের আনাগোনা বাড়ায় কুকুরগুলো এভাবে ডাকাডাকি করছে। এই জন্য বাড়ির সকল সদস্য মিলে এই সিদ্ধান্ত নেয় যে তারা বাড়ির চতুর্দিকে সিসি ক্যামেরা লাগাবে। তাদের সিদ্ধান্ত মোতাবেক কাজ শুরু হয়। তারই ধারাবাহিকতায় বাড়ির চতুর্পার্শ্বে সিসি ক্যামেরা স্থাপন করা হয়। তবে হয়তো তাদের এই বিষয়ে কোনো ধারণাই ছিল না তারা সিসিটিভিতে ধারণ করা এমন এক দৃশ্যের সাক্ষী হতে চলেছে যা হয়তো তারা কখনো কল্পনাই করেনি। কিন্তু কি ছিল সেই অকল্পনীয় ব্যাপারটি জানবো, তার পূর্বে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো তারা যখন সিসিটিভির ফুটেজ চেক করলো, সেখানে তারা এমন কিছু দেখতে পেল যা দেখার পরে তাদের চোখ কিছুটা কপালে ওঠার মতো। কেননা তারা দেখতে পেল তাদের সদ্য ক্রয়কৃত গরুর পাশেই বিশাল আকৃতির একটি চিতাবাঘ ঘোরাফেরা করছে। কিছু সময় সেই গরুর পাশে শুয়েও থাকছে। এত কিছুর পরেও তাদের মনে একটি প্রশ্নই দাগ কাটে, সেটি হলো এই চিতাবাঘ প্রতি রাতেই যদি গরুর পাশে ঘোরাফেরা করে থাকে তাহলে কেন সে গরুটিকে আক্রমণ করে না? এমন কি রহস্য রয়েছে এই গরুটির ভিতরে? এ সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই তারা গরুটির পূর্ব মালিকের সঙ্গে যোগাযোগ করে এবং তার সঙ্গে তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ব্যাপার খুলে বলে। গরুটির পূর্ব মালিক জানান, গরুর পাশে ঘুরতে থাকা চিতাবাঘটি যখন ভূমিষ্ঠ হয় তার ঠিক কিছুদিন পরেই তার মা বাঘিনী কোনো কারণবশত মারা যায়, যার কারণে বাঘটি না খেতে পেয়ে মরণাপন্ন হয়ে পড়ে। তখন চিতাবাঘটি এই গরুটি থেকেই দুধ পান করে এবং তার জীবন রক্ষা করে। এমনকি পরবর্তী সময় থেকে সে নিয়মিত এই গরুটির দুধ সেবন করেই জীবিত থাকে। তাই চিতাবাঘটি তার দুধ মাকে ভুলে যায়নি। সে বনে জঙ্গলে যেখানেই থাকুক না কেন সুযোগ পেলেই রাতে তার দুধ মায়ের সঙ্গে দেখা করতে আসে এবং তার সাথে লম্বা সময় অবস্থান করে। অবুঝ প্রাণী হয়েও সে তার দুধ মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে যায়নি, বরং পূর্ণ রেসপেক্ট করে আসছে বছরের পর বছর। কিন্তু সৃষ্টির সেরা মানুষ হয়ে আমরা আমাদের প্রতি আমাদের মায়েদের অবদানকে ভুলে গিয়ে অনেক সময় তাদের যোগ্য সম্মানটুকু তাদেরকে দিতে পারি না।